তে তো আগে আছিল না, ইটা ইয়াদ করতে লাগবো। আর খালি জফিলে অইতো না, আছলো না, এখন অইছে, তো শুকরিয়া আল্লাহর দরবারো, খালি জফিতা ইটা অইয়ার না। আপনার যদি একজন ছেলে মাস্টার অইন, তা অইলে আপনে অপরিচিত কুনু জাগাত যদি যাইন, যাওয়ার পরে যদি আপনারে বাই চান্সলি কুনু মানষে যদি চিন না পায়, তা অইলে কইবা, "অমুক মাস্টার সাবর বাবা আমি", না নি? বলা, অমুক মাস্টার সাবর বাবা। তাইন একজন শিক্ষক, শিক্ষারত মানুষ, তাইন ছাত্ররে আপনার টিচিং দিতরা, শিক্ষকতা করতরা, অউ হিসাবে কিছু মানুষর গেছে তাইন সুপরিচিত অইযিতা পারইন না নি? তে তা অইলে বুঝা গেল তান শিক্ষকতার কারণে তান ইটা একটা প্রমাণ দিতে লাগের, দিয়া পরিচিত অইতে লাগের না নি? আপনারা মায়া করইন, আমরারেও করইন, মেসাবরেও মায়া করইন। আমরার মেসাবর কয়েকটা গুণ আছে, ই গুণগুলা যদি আপনাদের সম্মুখে আমি বর্ণনা করাত যাই, আপনারা নিশ্চয় বুঝবাইবা তে গুণ বর্ণনা করাত আইছি না ওয়াজ করাত আইছি। আপনারা সভাপতি দিছইন, তার একটা অর্থ আছে কিতা না নি? সভাপতি দিছইন, অউ হিসাবে সভাপতি নিয়া তো ওয়াজ শুরু অয়। কয়েকটা গুণ আছে মেসাবর। এক অইলো মেসাবর যত ছাত্র আছইন, প্রত্যেকরে মেসাবে দোয়া করি আগুয়াইয়া দিলাইছইন, ইটা আপনারা প্রমাণ পাইননি? দেখি দেখাউক্কা চাইন, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার টাইটেল দিছইন আর পড়াশোনা করিয়া বড় অসুবিধাত পড়ছইন, অভাব অনটনায় দিন যার, ইলা কতজন পাইবা? এক দুইজন বাই চান্স আমার লাখান খাইছলত দুইশোর অসুবিধায় তাইন হয়তো পিছে পড়া, সারা ইলা নায়। মেসাবর একটা দোয়া, তান রুহি জিসমি আওলাদর লাগি মেসাবে দোয়া করইন। রুহি জিসমি, আগে তান যারারে পড়াইছইন, তান পড়ারা ছাত্ররে দোয়া করইন। নিয়মে তান জিসমানি তালেবার লগে দোয়া করতা আছলো, জিসমানি আওলাদ যারা এরার লগে দোয়া করতা আছলো, মেসাবে আগে তান রুহানি আওলাদর লগে দোয়া করইন। বুঝা গেল, তান জিসমানি আওলাদর চাইতে মেসাবর রুহানি আওলাদর লগে সম্পর্ক বেশি। মেসাবর বহুত দিন থাকি কর্মজীবন আপনারা দেখরা, যে সময় মাদ্রাসার উৎপন্ন অইছে, উৎপন্নিত অইছে মাদ্রাসা, উদ্বোধন অইছে, এই সময় আমরা আছলাম না দুনিয়াত, গফ শুনছি, মাদ্রাসা অমন বড় আছিল না, আছলো নি? আছিল না অত বড়। অউ মাদ্রাসা টাইটেলে পরিণত অইছে, সারা এলাকার মানষে মেহনত মুশক্কত করছইন, কিন্তু খাড়ারি মেসাব, খাড়ারি কে? মেসাব। আমার জানা মতো 40 বৎসরর উপরে অইয়া আছে মাদ্রাসাত মেসাবর শিক্ষকতা করিয়া করিয়া আইয়া আজকে আল্লায় মেসাবরে শেখুল হাদিসর দরজাত নিয়া পৌঁছাইছইন, টাইটেল মাদ্রাসা অইছে। আমরাও পড়িছি, আমরাও তান কাছ থাকি ইজাজত অকল পাইছি। দ্বিতীয়ত অইলো, কিছু ওয়াজ ওয়াজো যাওয়ার পরে আমরা এক গুরে উড়াউড়ি করি যাইতাম গি, মেসাবে উড়াউড়ি ইতা খুব কম করইন। আর যে দুই একটা উড়াউড়ি মেসাবে করইন, ইতা উড়াউড়ি একারে ফরজর সীমাত গিয়া পৌঁছার পরে উড়াউড়ি করবা, নাইলে না। আজকের দিনে আপনারার ইখানো আইয়া এক উপস্থিতি দিয়া গেছইন, আমার জানা মতো আরো দুইটা দাওয়াত, আরো একটা থাকতো পারে।
এখন আপনারা কইন চাইন, একজন ই বয়সো অত মেহনত, সারাদিন মাদ্রাসা পড়াইয়া বাইর অওয়ার পরে আর 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা হকলখানো ওয়াজ করা সম্ভব নায়, সম্ভব নায়? ই অত্র অঞ্চলো আহলে সুন্নাত ওয়াল জামাতর বিশিষ্ট বিশিষ্ট উলামায়ে কেরাম অকলে তশরিফ আনছইন, সারার অবদান আছে, নাই নাই, প্রত্যেকর অবদান আছে, কিন্তু সবচাইতে বেশি যদি অবদান হয়, সবচাইতে বেশি মেহনত যদি মশক্কত হয়, তা অইলে একমাত্র নিজামী সাহেব কিবলার। আপনারা কিতা কইন, আমার মাতটা সত্য না মিথ্যা কউক্কা একটা বার। আপনারা সারায় কিতা কইন? সত্য। আমরা যে সময় আছলাম, এখন তো আরো বেশি মাদ্রাসা অকল অইগেছে, বেশি বেশি মাদ্রাসা অকল অইগেছে। আগে মাদ্রাসাত খতম লইয়া যাইতে মানুষে ডরাইতা, নিজামী সাহেব কিবলায় দোয়া করবা, হয় এইন বাঁচবা নাইলে মারা যাইবা, দুই সাইড থাকি এক সাইড, দুই সাইড থাকি এক সাইড অইযিবো। কিছু মানষে ডরাইতা, আর কিছু মানষে কইতা দোয়া করাইয়া দেখি। খারিয়ানা মাদ্রাসাত দোয়া করাইলে, আগে আছলো নাম খারিয়ানা মাদ্রাসা, এখন আর খারিয়ানা মাদ্রাসা রইছে না, দারুল হাদিসে পরিণত অইছে আপনারার সাহায্য সহযোগিতায়। তো বহুত অবদান মেসাবর আছে, চউখ ফালাইলে আপনারা দেখবা। আমি আমার এক ক্লাসমেট গেছইন তাইন কুইমাত চান্দাত, কুইমা চিনবাইতরা নি? কুইমা চিনইন নি? যাওয়ার পরে তানে আর কেউ চিনে না। আপনারা আমার গফে কষ্ট অর নি আপনারা? কুনু কষ্ট পাইতরা না, না নি? মাশাআল্লাহ। কুইমাত গেছইন চান্দাত, মাদ্রাসার কালেকশনো, মাদ্রাসার শিক্ষক নতুন ঢুকছইন, কুইমাত তানে কেউ চিনে না। গিয়ালে তা ভাষাও তো বুঝা সম্ভব না, আমরা তো মেসাব মানুষ, সুজা সরল মানুষ। আর ইতা নাগা ভাষাও তান পক্ষে বুঝা সম্ভব অর না। তাইন এক বেতাবুত অইয়া কইলা, আর কিছুর কাম নাই, মেসাবরে একবার ফোন মারি। অউ দলগাই মেসাবরে ফোন মারছইন, মারিয়া কইছইন, "ও মেসাব, এমন জাগাত আইলাম, রাইতও অইযার, আর কুকি নাগার দেশো ডরও করের, আর চান্দা তো একটা পয়সা এখনো পাইছি না।" মেসাবে খালি অখান হুনিয়া কইছইন, "আচ্ছা, ইনশাআল্লাহ, কিতা করতা, এক সাইড লাগো, আমি থুড়া দোয়া করমু।" এশার আগে তান মুখর উক্তি, আমি না, যাইন গফ করছইন, তাইনও আলিম মানুষ। এশার আগে একজন মানুষ আইছে, আইয়া কইছে, "আপনে ইনো কি?" কইয়া তার গাড়িত উঠাইছে, তান ঘরো লইয়া গেছে। গেলে কইছইন, "আমি তো আইছলাম কালেকশনো।" বুলে, "কালেকশন করবা কাম নাই, রাইত কাইল আপনে অনো উবাইছইন, ইতা অসুবিধা আছে, আইউক্কা, পয়সা যেগুন লাগে আমি দিয়া দিলাইমু, আর যাইবা গিয়া, আপনে নয়া মানুষ।" কউক্কা সুবহানাল্লাহ। এক খুব সুপরিচিত এক ওয়াইজ, আমি ইলা কিচ্ছু নায়, মাতে বুঝবাইতরা আপনারা। কিছু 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 জাগাত যাই, গেলে মেসাবর গুণ শুনি।
ইমাম সাব, আমার অসুবিধা অর না? কিছু কিছু জাগাত গেলে মেসাবর গুণ শুনি। খালাইন বিরাট বড় একটা প্রোগ্রাম, বাংলাদেশরও বিরাট অতিথি অকল, আমি গুনাগাররেও দাওয়াত দিছইন, মেসাবে ডেট দিছইন। ডেট কে দিছইন? মেসাবে। দিয়া আবার 2-3 দিন আগে কইছইন, "ওবা, আমি পারতাম না রে বা, আমার হুজাইত যাওয়া পড়ি গেছে।" বিচারা বেতাবুত অইগেছইন, তাইনও আলিম মানুষ, আমরার এলাকা বা কিছু আইছইন তাইন। পরে আবার ওয়াজর আগর দিন কইছইন, "না, আমার যাওয়াটা মিসিং অইগেছে, আমি তুমার প্রোগ্রামও অ্যাটেন্ড করমু যথাসময়ে, তুমি তাইন চেষ্টা করিও আমারে।" ওয়াজর দিন সকালে আবার না করছইন, আমি আইতাম পারিয়ার না, আমি গিয়া পৌঁছিছি, গেলে মৌলানা সাবে কইলা, "হায় রে হায়, অত বড় মহফিল সাজাইছি, আর অত মানুষ, আর অত বড় প্যান্ডেল, একটা বার যদি আইয়া খালি ফাড়া মারিয়া যাইতা গি তে আমার সাকসেস অইগেলো নে।" আমি কইলাম, তিনবার তাইন ডেট দিলা, কইলা নেজামি সাবে, আবার তিনবার আপনারে ডুলাইলা, আর তাইন খানরে ফস্তাইন কি, আমরা তো সারা আছি, ওয়াজ করমু, অইবো না নি? বুলে, "জি অয়, অইবো ইনশাআল্লাহ, কিন্তু আমি তানরে 40 বছর থাকি চিনি, তান লাখান মানষে ইলা কুনু দিন করছইন না, ইতা মারাত্মক কুন চাপর মুখো পড়িয়া আমারে ইতা করছইন, এইন ইলা মানুষ নায়।" কউক্কা সুবহানাল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণগান করলে এক গুরুর হয়তো অসুবিধা অর, তান গুণগান কি? হুসাইন আছলা, ইসলামর লাগি গলা কাটাইছইন করি তো প্রশংসা আইছে। আপনে সমাজো যদি একটা লড়াই করইন, লড়াই করি আপনে মাথাটা ফাটাইলাইন, মানুষে কিছু আলোচনা করে কি না? জি, করে নি না? না। আর অত ভালো ভালো কর্ম অকল যারা করিয়া যাইতরা, আমরারে দোয়া দিয়া যাইতরা, তান তানর কিছু আলোচনা করলে আপনারার কুনু অসুবিধা অওয়ার কথা নায়, না নি? নবীজিয়ে ফরমাইন, "যিকরুস সালিহিন মিন ইবাদা", বালা মানুষের সিফত তারিফ প্রশংসা করার নাম অইলো ওয়াজ এবং ইবাদত। কউক্কা সুবহানাল্লাহ। উজানটির সাব কিবলায় আপনারার এইখানো তশরিফ আনবা। কত বিজি মানুষ, কিন্তু কত বড় বড় মহফিলর প্রোগ্রাম রাখিয়া আপনারার ইখানো আমার দিলো বিশ্বাস সাবে তশরিফ আনবা, আনবা না নি? জি, উজানটির সাব কিবলায় তশরিফ আনবা। তো আপনারা বহুত বড় সৌভাগ্যবান, মাইকর আওয়াজ বাইরে যত জাগাত পৌঁছে, প্রত্যেকর খেদমতো আমার অনুরোধ থাকবো অউ কথা, আপনারা আইয়া মহফিল খানরে সৌন্দর্য করউক্কা। আগামী কালকে ই জাগাত আর মহফিল অইতো নায়, আপনারাও সৌন্দর্য করতা, আপনারার দেখা দেখিয়া অন্যান্য গ্রামর মানুষ শোনার জন্য আগ্রহী আইবো, আইয়া আপনারে যদি আটাত দেখে তে হেও আটাত লাগি যাইবো। জি, আমরা হুজুগে চলি, বুঝছইন? হুজুগে চলি। শিলচর টাউনো কয়েকদিন আমি আছলাম ইমামতিত 11 বছর। এক বড় বলদে চিরার বস্তাত ঢুকাইছে তার মুখ। কিতা করছে? চিরার বস্তাত। বলদে তো আউরি টাউনো আটইন, তার আর লাদার তমিজ আছে নি, চলাফিরার তমিজ আছে নি? বলদ তো বলদ, যাইতে সময় তার মনে হয় খাইবার একটু ইচ্ছা অইছে, ঢুকাইছে বস্তার মুখ, বস্তা খুলা, চিরার বস্তাত মুখ। মালিকে অত বড় গদা দিয়া খেচিছে দুড়ুম করি বাড়ি। ইগু 6 কুইন্টালি বলদ, আর ই মালিকর ই বাড়িয়ে তার বেঙ্গেও হুনছে না, এমনে দৌড় দিছে কত বিল। ই যে আমরার গরু ইলা বাড়ি মারলে জাগাত পড়িয়া মরি গেল।
আবার দিছে কুদানি, তার রাগ উঠিছে, চিরার বস্তাত মুখ আরাইছে, আর গেছেগি, গেছেগি কইয়া দিছে দৌড় বলদর খরে অইয়া, আর খরে দি আরো কয়েক হাজার মানষে খালি গেছেগি, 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 গেছেগি। আমি এক সাইড অইয়া উবাইছি। উবাইয়া কইলাম, "কিতা গেছে আমারে কও।" কেউ কইতে রাজি নায়, খালি দৌড়ার, গেছেগি। মানে মানুষ পেরেশান দৌড়ো, মানুষ আতঙ্কিত ভয়ে, যেন কে মারিলার নি, কে বন্দুক দি কুদার নি, একজন মানষে জবাব দেয় না। মুসলমান এক দোকান আছিল বড় মসজিদর ধারো, আপনারা যারা গেছইন চিনইন, আমরার খুব পরিচিত এক মানুষ, কাপড়র দোকানি, তানে গিয়া কইলাম, "ভাই, কিতা অইছে ব্যাপার?" বুলে, "আমিও কইতাম পারতাম না, খালি গেছেগি, গেছেগি কইয়া খালি মানষে দৌড়াইতরা, আস্তা টাউনর মানষে দৌড়াইতরা, আর আমি ডরাইয়া দরজার পার্টিশন ওই পাটগুলা ফালাইয়া ছিদ্র রাখিয়া খালি চাইয়ার, কিতা জিনিস কিচ্ছু দেখি না, খালি গেছেগি, গেছেগি কইয়া দৌড়াইতরা।" বাদে এক শখসে কইলো, "আমি আছলাম প্র্যাকটিক্যালো, চিরার বস্তাত মুখ ঢুকাইছলো বলদে, আর তারে ফিটিয়া মালিকে দৌড়াইয়া লইয়া গেছলো, আর অউ তো গেছেগি, গেছেগি।" যদিন বুঝতো বুলে কিতা গেল, কিতা অইলো, মানুষ হুজুগে চলে, বুঝছইন নি? অউ খালি গেছেগি, যারে জিকার করইন হেউ কয় গেছেগি। কেউ মনো করতরা হয়তো বউত বড় শিকার আগে যার, এইন আরো স্পিডে দৌড় দিতরা, কেউ কইতরা গেছেগি, চুরও যাইতো পারে, টাউন অইলা চুরি অইলে তো কে কার, হে? তে হযরত হাজিরিনে কেরাম, বলদে চিরার বস্তাত মুখ ঢুকাইছলো করি, ডান্ডাও খাইলো, মানষে খালি কইলা, "গেছেগি, গেছেগি" কইয়া কয়েক হাজার মানুষ তার খরে অইয়া গেলা। যে সমস্ত মানষে হাজার হাজার কর্ম এই পৃথিবীত রাখিয়া যাইতরা, এরার ইয়াদদারি করলে আপনারার কিতা দুঃখ লাগেনি? আরাম লাগে। আজকে আমি আপনারার অখানো আইছি, ওয়াজ ভালা অইতো পারে, খারাপ অইতো পারে, কিন্তু আপনারা কালকে আলোচনা করবা, অমুক আইছলা মৌলানা সাব, না নি? এক গুরুয়ে পক্ষে করতা পারইন, এক গুরুয়ে বিপক্ষেও করতা পারইন, এক গুরুয়ে কইবা থুড়া গলা সুন্দর আছিল, কেউ কইতরা না তান গলা আমার পছন্দ অইছে না, আলোচনাত আই গেছি। সমালোচনাত না আইলে আলোচনাত আই গেছি তো। আওয়া, যদি আইতাম না তে আমি কানো আছি, কে কানো আছইন, কেউ জানইন নি? তে হযরত হাজিরিনে কেরাম, আমরা পিছন ফাউরিতাম না। পিছন ফারিলে রসুলুল্লায় ফরমাইন, পিছন যে মানষে ফাউরিলায়, ই মানুষটা বড় নিমক হারাম। অউ যে মেঘর মৌসুম গেছে, আচ্ছা, ই বছরর খেত যারা করছইন, খেত তো আদম আলাইহিস সালামর সুন্নত। আমরার নবী হযরত বাবা আদম আলাইহিস সালাম, নবী আদম আলাইহিস সালামে এই পৃথিবীর সর্বপ্রথম খেতর কাজ করছইন। কউক্কা সুবহানাল্লাহ। তে তো আমরা আমরার বাবার রসুম আমরা আওলাদ অকল আছি নি না না? বাবার রসুম আওলাদ অকল আছি। ইবারকুর খেতো বুঝা গেছে না নি, কুন মানুষ নিমক হারাম আর কুন মানুষ বিপদো পড়লে সাহায্য কররা আর কুন মানুষ আটরা আর কুন মানুষ সড়কো ফাকারা, হ্যাঁ? কিয়ার এখান এক কিয়ার দাওয়ানিত গেলায়, গিয়া আটতে আটতে পয়লা মানু মিলের না, যদি মিললো তে এক কিয়ার দাইতরা 1800, একর 2500 টেকা অইলে দাইমু। আপনে কইতরা আল্লার দোয়াই, আল চুয়াইলাম কত টেকা, রুয়া রুয়াইলাম কত টেকা, আলি হুরাইলাম কত টেকা দিয়া, আর আবো দিতাম নি 2500 টেকা, আইয়া আপনে একলা ফাতরা না, আরো কত বিল বইয়া, বাদর দিন আবার বারইছইন, বারইয়াও মানুষ ম্যানেজ করা যার না, না নি? কিতার লাগি? আমরার ইতা ই গ্রামর মানুষ সারা মরি গেছে নি? না, আমরার একে অন্যের মায়াটা কমি গেছে। অউ মায়াটার মধ্যে সারা মায়াটা কমি গেছে। রাসূলুল্লায় ফরমাইন যে স্নেহ, মমতা, মায়া একে অপরের প্রতি বেধড়কতা করার পরে আমার উম্মতর উপরে কিছু মুসিবত আয়। তো আল্লায় সামান্য মেঘ দিয়া আমরারে টেস্ট করলা, জি, টেস্ট করলা। এর বাদেও তো মানুষে, বহুত মানুষে ধান উঠাইলাইছে, উঠাইলিছে না? না, একটু কষ্ট অইছে। কিন্তু একজন মানুষে কইছে না বুলে, "ইবার আল্লার হুকুম অইলে বন্ধ আল্লায় দিছইন ধান, ইবার নেজামিয়া টাইটেল মাদ্রাসাত প্রত্যেক বছর দেই 1 মন, ইবার দিমু 2 মন", কইছইন নি কেউ? একজন দুইজনে কইতা পারইন, হ্যাঁ, কইতা পারইন, কিন্তু শুকরিয়া তান। মিশকাত শরীফর হাদিস, রাসূলুল্লায় ফরমাইন, যে সময় আপনে সুস্থ সবল শরীর আছে, খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা সব ঠিক আছে, অউ সময় যুদি সদকা 10 টেকা আল্লার রাস্তাত খয়রাত করইন, তে যে সময় আপনে বিপদো পড়িয়া করবা, 1 লাখ টেকার চাইতে, 1 লক্ষ টেকার চাইতে অউ 10 টেকার দাম আল্লার দরবারো বেশি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "ই বন্দা তো কুনু মুসিবতো নাই, এর বাদেও তো আল্লাহ তুমারে ভুলের না।" আল্লায় কইন, "আমার ফিরিস্তা, তুমি তাইন আমার বন্দার নামায় আমলর নেকি লেখো, আমারে তো ভুলছে না।" এর গতিকে আল্লায় কোরআন শরীফো কইছইন, "ফাজকুরুনি আজকুরুকুম", যদি তুমরা আমারে স্মরণ করো, আমি তুমরারে করমু। যদি এখন আমরা ওয়াজর মহফিলো বইছি, রহমত যুদি নাজিল অয় ওয়াজর মহফিলো, নবীজিয়ে কইতরা, হাদিস শরীফো রাসূলুল্লায় কইতরা, রহমত অনিবার্য নাজিল অয়, বারে যেইন আটিতরা তান উপরে পড়বো নি? আমরা যারা বইছি আমরা পাইমু। আতর যুদি কেউ মাখে, বালা আতরও, কে মাখিছে তুকাইতে তুকাইতে বার করা লাগে নি? না, এমনে বুঝা যায়, অন থাকি আতরর গেরান আর বুঝা যায় না নি? জি। আর দারা কাছাত গিয়া মুসাফা মুআনেকা করলে আপনার গতরো কিছু আসর যায় না নি? তে বারেদি যারা আটিতরা, এরার উপরে একটুক আসর পড়বো, এখানে সওয়াব থাকি তাইন তাইন বঞ্চিত নায়। এরে, ও ভাই হুনইন, এখানে সারা সপ্তাহ যার একজন মানষে নমাজ পড়ে না, কথা বুঝবাইতরা নি? সারা সপ্তাহ গেছে নমাজ পড়ের না, তার লাগি তো অফার রাখা অইছে শুক্রবার। আস্তা সপ্তাহর যত সগিরা গুনা সারা আল্লার বন্দায় শুক্রবারে নমাজ পড়ে, তে সগিরা গুনা সারা মাফ। আর যুদি মসজিদো প্রবেশ করতে সময় পড়ে, "আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা", হাদিস শরীফো আইছে, রাসূলুল্লায় ফরমাইন, যুদি নবীর উপরে তিনবার দুরূদ শরীফ পড়ে আর আস্তাগফিরুল্লাহ শরীফ পড়ে, বিগত সারা সপ্তাহ নমাজ পড়িছিল না, সারা সপ্তাহ নমাজর গুনা তার মাফ। কউক্কা সুবহানাল্লাহ। আল্লার জাতে চাইন আমরারে মাফ দিতা, আমরা চাই একজনে আরজনরে সুযোগ পাইলে চিফা মারি ধরিয়া রাখিতাম। আল্লায় ইলা যুদি চিফা আমরারে মারতা, চলার কুনু শক্তি, কুনু সামর্থ্য আমরার কাছে নাই। এক কদম বন্দায় উঠাইয়া আরেক কদম ফালাইতে সময় আল্লার সাহায্য প্রার্থনা করা ছাড়া তার কুদরতও নাই। কিতা কইন আপনারা? আছে। তে হযরত হাজিরিনে কেরাম, আমরা একে অপরের প্রতি মায়া, মহব্বত, স্নেহ, আদর, উঠা বসা, যাওয়া আসা, খেশ আকরবা, আত্মীয় স্বজনর প্রতি লক্ষ্য করার নাম অইলো মুসলমানি। তে হযরত হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলায় কইতরা, যদি তুমরা আমারে জিকির করো, তে আজকে আমরা ওয়াজ মহফিল শুনিয়া আইয়া ওয়াজর মহফিলো আমরা প্রত্যেক নির্বিশেষে প্রবেশ করিলাইছি, নিশ্চয় আল্লায় আমরারে সওয়াব দিবা না নি? সওয়াব দিবা, আমরা সওয়াবর মুস্তাহিক অইমু। আর যদি বারে বারে যদি আটি, তে অউলা সামান্য সামান্য, আচ্ছা, পেটর ক্ষুধা বেশি লাগলে ভাত বেশি খাইবা নি না কম খাইবা? যত সময় পর্যন্ত ক্ষুধা নিবারণ অইছে না, অত সময় পর্যন্ত আমরা খাইতে থাকমু, খাই না নি? ইলা খাওয়ার কথা নায়। নবীজিয়ে কইছইন, খাও তুমি, খাওয়ার মধ্যে রাসূলুল্লায় তিনটা শ্রেণী বাতাইয়া দিছইন। এক ভাগ অইলো জল, এক ভাগ অইলো খাদ্য ভাত, যেটাও খাইন, রুটি খাইন আর ভাত খাইন এক ভাগ, আর এক ভাগ অইতো খালি থাকতো, অউ ভাগে দো ভাগরে বাইড়াইয়া ডাইজেস্ট, হজম শক্তি বাড়াই দে, ডাইজেস্ট অই যায়। এর গতিকে রাসূলুল্লায় ফরমাইন, এক ভাগ খালি রইতো, তুমি যদি তিনো ভাগ ভাত দি ভরিলাও, তে তো বাদে তো নানান মুসিবতর মধ্যে পড়তা, হজম করতো পারলো না, আপনার নানান রোগ আমরার মাঝে আইছে। আমরার এখন পয়সা কড়ি আল্লায় অবাধে আমরারে দিছইন, আমরার খানির কুনু অসুবিধা নাই। 10 মিনিট যদি আমার বাড়িত এক মেহমান আইয়া বইন, কুনাগ্রাম আইয়া যদি এক মেহমান বইন, 10 মিনিটর ভিতরে বহু রঙ্গর জিনিস অকল আনিপুর থাকি আনিয়া, ইলা রাস্তাও আছে, ইলা গাড়ির ব্যবস্থা আছে, আনিয়া যথেষ্ট আমরা খাওয়াইয়া দিলাইমু। দিলাইমু নি না? না দিলাইমু, ই মেহমানদারি করতাম পারমু। আগের যুগে মানষে বউত কষ্ট করছইন, ইলা সুব্যবস্থা আছলো। তে আমরারে আল্লায় নাই থাকি আছে বানাইলা, যেইন বানাইলা তানে আমরা ইয়াদ করতাম হিসাবে আমরা ওয়াজর মহফিলো আইয়া উপস্থিতি দিছি, আমরার উপস্থিতি আল্লায় কবুল ফরমাউক, জোরে কউক্কা আল্লাহুম্মা আমিন। তে আমার বুজুর্গান, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করইন, "ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" হে মানব জাতি, যদি তুমরা আমারে জিকির করো, আমার জিকির যদি করো, তা অইলে তুমরার জিকির আমি করমু। ওয়াশকুরুলি, <clears throat> আমার শুকরিয়া তুমরা আদায় করো। আর তুমরা আমার শুকরিয়া যে সময় আদায় করবায়, ওয়ালা তাকফুরুন, তৎসঙ্গে আল্লাহর জাতে নিষেধ জানাই দিতরা, আমার কুফুরি করিও না, আমার সঙ্গে কেউরে শরিক করিও না, কুফুরি গুনার থাকি বাঁচিয়া থাকিও। যত নমুনার গুনা করবায় তুমরার নেকির কাজের উদ্দেশ্যে বাইর অইবায়, তুমরার সগিরা গুনারে আল্লায় মাফ করিয়া দিবা। জোরে বলো সুবহানাল্লাহ। একজন মানুষে যদি সগিরা গুনা করে, এই গুনার অভ্যাসটি যদি মানুষের কাছে থাকে, তা অইলে রাসূলুল্লায় ফরমাইন, একটা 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 করিয়া গুনা যদি গুনায় সগিরা 40টা করিলায়, তা অইলে সেই 40টা গুনায় সগিরা একত্রিত অওয়ার পরে গুনায় কবিরা অইযায়। এই যে একজন মানুষ, রাসূলুল্লায় ফরমাইন, দৈনিক একজন মানুষে 20 বার নিম্ন স্তরে তওবা করবে, তার কারণ অইলো আমার উম্মতের ফাড়ার মধ্যে গুনা আছে।
আটিয়া যাইতেছো, আজনবী অপরিচিত কুনু নারীর উপরে তুমার চক্ষু পড়ি যায়। রাসূলুল্লায় ফরমাইন, একবার চাইছো, আল্লাহর জাতে তুমারে মাফ করিয়া দিলাইবা, দ্বিতীয়বার যদি চাও, তা অইলে জিনার মধ্যে শরিক অইগেলায়। গেলায়নি জিনাত? না, একবার চকুর দৃষ্টিয়ে কিতা অইছে? আপনার জিনা অইগেছে। ইলা অস্ত্র আপনার টাইন আছে। একবার আপনে হাত দিয়া ইশারা করছো, এই মেয়ের দিকে চাইয়া, মেয়ে জবাব দেউক চাহে না জবাব দেউক, তুমি যে হাত দিয়া ইশারা করছো, রাসূলুল্লায় ফরমাইন, তুমার হাতের জিনা অইগেছে। এই হাতটা যদি জিনাখুর হয়, তা অইলে তুমি যে বারবার আল্লাহর দরবারো কান্দরায়, হাত তুলি আল্লাহর দরবারো দোয়া কররায়, জিনাখুর হাতের দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল নয়। শুনতেও জিনিসটা ঘিন্না লাগে না নি সাব অকল? জি, ঘিন্না লাগে, খুবই লজ্জাজনক ব্যাপার। নারী সম্পর্কে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, হে নারীগণ, তুমরার একটা জাগা আছে লজ্জাস্থান, ইটারে তুমরা পরপুরুষ থাকি হেফাজতে রাখো, পরপুরুষ থাকি তুমরা হেফাজতে রাখো। এখন বেটিন্তে কইন যদি কিতা আমরা এখারে কাপড় খুলিয়া আটিয়ার নি? না, ইলা না। এখানে ঘরর ভিতরেও মানুষে, নারীরা জিনা করতো পারবো। খালি যে জিনাত গেলে জিনা এরকম নায়, ঘরর ভিতরেও নারীরা জিনা করতো পারবো। দিলর মধ্যে লইয়া আইয়া একজন মানষরে যদি টার্গেট করিয়া জুম মারিয়া বই রয়, তা অইলে নামায় আমলো ফরিস্তা অকলে কইন, জিনার বদি লেখো, জিনার বদি লেখো, লেখতে থাকো। ঘরর ভিতরে থাকি বাইর অইলাম না, এর বাদেও জিনা লেখা অয়। হযরত হাজিরিনে কেরাম, আমরাও বাঁচতাম, আমরার মা বইন অকলরেও এই সমস্ত কুকর্মর থাকি বাঁচানির চেষ্টা করতাম। কউক্কা, আল্লায় আমরারে তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। তে আমার বুজুর্গান, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করইন, তুমরার পাড়া প্রতিবেশী